তো গাইস, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা Daraz coin ব্যবহার করতে পারেন এবং আমরা কিন্তু অনেকেই Daraz coin collect করে রাখি, তো এটা কিভাবে ব্যবহার করতে হয় আসলে আমরা কিন্তু এটা জানি না। তো কিভাবে আপনারা Daraz coin ব্যবহার করতে পারেন এবং হচ্ছে Daraz কিভাবে আপনি হচ্ছে আনলিমিটেড কয়েন হতে মানে পেতে পারেন, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওটা আশা করি আপনাদের অনেক হেল্প হবে যারা আসলে Daraz shopping করেন। তবে দেখা গেছে যে কয়েনও কালেক্ট করেন কিন্তু সেই কয়েন দিয়ে হচ্ছে আপনি পারচেস করতে পারছেন না কোনো কিছু, তো তারা কিভাবে Daraz coin হচ্ছে আপনি ব্যবহার করবেন সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো গাইস, এর জন্য হচ্ছে আপনি প্রথমত আপনার যদি Daraz অ্যাপসটি থাকে তাহলে তো ভালোই, আর যাদের নাই তাদেরকে বলছি তারা হচ্ছে সরাসরি প্লে স্টোরে ভিজিট করবেন। প্লে স্টোরে ভিজিট করার পর এখানে Daraz লিখে সার্চ করবেন। Daraz লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন গাইস, Daraz official অ্যাপসটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু 100 মিলিয়ন ডাউনলোড রয়েছে। আর Daraz সম্পর্কে আশা করি আপনাদেরকে বোঝাতে হবে না, কারণ Daraz কিন্তু মোটামুটি 80-90% বাংলাদেশের পিপলে কিন্তু হচ্ছে লোকজনই কিন্তু আপনার হচ্ছে শপিং করে থাকে Daraz থেকে। মোটামুটি অনেক লোকই কিন্তু শপিং করে। তো Daraz সম্পর্কে আশা করি বেশি বিস্তারিত বলা লাগবে না। তো যাই হোক, যদি আপনাদের ইনস্টল না থাকে ইনস্টল করে নেবেন, আর আশা করি ইনস্টল থাকবে, কারণ হচ্ছে যারা কয়েন কালেক্ট করছেন তাদের তো অলরেডি ইনস্টল করাই রয়েছে। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমার ইনস্টল করা। তো এখান থেকে আমি সরাসরি ওপেন করছি। তো ওপেন করার পর এখানে আমি কয়েকটা বিষয় আপনাদেরকে দেখাবো। যেমন হচ্ছে প্রথমত আমি একটা বিষয় আপনাদেরকে দেখাই, যেমন হচ্ছে আপনি এখান থেকে কিন্তু ভাউচার কালেক্ট করতে পারেন গাইস। তো ভাউচারটা কিভাবে কালেক্ট করতে হয় সেটা আপনাদেরকে দেখাই। আর এখানে গাইস আরেকটা বিষয় রয়েছে, এখানে টপ আপ নামের একটি অপশন রয়েছে। তো টপ আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, Daraz কিছু অপশন দেখাচ্ছি এবং কয়েনের বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন আপনি ভাউচার যদি কোনো কিছুর ভাউচার যদি আপনি কালেক্ট করতে চান, এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনাকে কিন্তু কোনো ভাউচার দিয়েছে কি না, আপনি কিন্তু চাইলে সেভাবে কালেক্ট করতে পারেন। তো এখানে কিন্তু হচ্ছে যেমন এনি থ্রি ফ্রম 225 টাকা এখানে বলছে আর কি। তো এখানে কোনো ধরনের ভাউচার এখানে আপাতত নাই। তো এখানে ভাউচার হচ্ছে আপনি যদি এই যে এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু 100% অফ, মিনিমাম স্পেন্ড 299 টাকা যদি স্পেন্ড করেন তাহলে কিন্তু 70 টাকা পর্যন্ত সেভ হবে। এখানে কিন্তু এই যে কালেক্ট নাওতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু গাইস এটা হচ্ছে আপনার এখানে কিন্তু ভাউচারটা কালেক্ট হয়ে যাবে। এটা আমার কিন্তু এই যে কালেক্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু তিনটা ভাউচার দিয়েছে দেখতে পাচ্ছেন, এইভাবে আপনি কালেক্ট করে রাখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন collect successfully, go to my account. এখানে গো টু my অ্যাকাউন্টে হচ্ছে চলে গেলে আপনি দেখতে পারবেন। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি এটা আবার ক্লিক করছি, আমি এটাকেও কালেক্ট করে নিচ্ছি।
তো গাইস আমি এটা কালেক্ট করে নিলাম, আমার দ্বিতীয়টা কালেক্ট হয়েছে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার কিন্তু তিনটাই খুব সুন্দরভাবে কিন্তু আমি কালেক্ট করে ফেলেছি, জাস্ট ফর you, এটা শুধুমাত্র আমার জন্য বলছে আর কি। তো আপনারা কিন্তু চাইলে এরকমভাবে কালেক্ট করতে পারেন, ভাউচার কালেক্ট কিন্তু করতে পারেন। এখানে কিন্তু ফ্রি ডেলিভারি মান্থস, এখানে হচ্ছে 299 টাকা স্পেন্ড করলেই আপনি কিন্তু এই 100% অফের ভাউচারটা কিন্তু হচ্ছে আপনি ইউজ করতে পারেন। তো গাইস এভাবে হচ্ছে মূলত আপনি ভাউচারটা কালেক্ট করবেন। আমি একটু ছোট করে জাস্ট আপনাদেরকে দেখাইলাম। তো যাই হোক, এখানে যেমন দেখতে পাচ্ছেন এখন আপনি যেটি করবেন সেটি হচ্ছে এখানে আরেকটা বিষয় দেখাই। এখানে কিন্তু টপ আপ করা যায়, এখান থেকে আপনি কিন্তু টপ আপও করতে পারবেন Daraz থেকে। তো এখানে টপ আপ করার জন্য এখানে কুইক টপ আপে যদি ক্লিক করেন, এখানে আমি একটু দেখাই আপনাদেরকে। তো এখানে হচ্ছে আমার নেটটা একটু স্লো হওয়ার কারণে হচ্ছে একটু সময় নিচ্ছে, তো আশা করি বেশি সময় নেবে না। তো যাই হোক, আমি দেখছি আমার নেটটার কী অবস্থা। তো গাইস এখানে প্রবেশ করছে না, হয়তো তাদের সার্ভার একটু বিজি হওয়ার কারণে, আমরা এটা পরে চেষ্টা করব। তো যাই হোক, আমরা এখন যেটা দেখালাম আপনাদেরকে, যেমন হচ্ছে যে বিষয়টা, যেমন হচ্ছে এখানে কিন্তু আমরা কালেক্ট করলাম ভাউচার। তো এখানে দেখতে পাচ্ছেন ভাউচারটা কিন্তু আমরা কালেক্ট করে নিলাম। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন চারটা অপশন রয়েছে, একটা হচ্ছে মেসেজ, একটা হচ্ছে কার্ড, একটা হচ্ছে অ্যাকাউন্ট। এখান থেকে আপনি অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনি হচ্ছে যে কয়েন্সের উপরে ক্লিক করবেন। তো এখানে আমি কয়েন্সের উপরে ক্লিক করছি। তো কয়েন্সের উপরে ক্লিক করার পর গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি কয়েনগুলো পাবেন। আমার এখানে কিন্তু গাইস 12,990 কয়েন রয়েছে এবং 130 টাকা। এখানে কিন্তু আমার 130 টাকা কালেক্ট করা আছে এবং 12,990 কয়েনে আমি 130 টাকা পেয়েছি। প্রতি 100 কয়েনে হচ্ছে আপনার 1 টাকা করে। তো এখানে কিন্তু আমার আজকেরটা আমি অলরেডি কিন্তু নিয়ে নিয়েছি, আমি আবার হচ্ছে কালকে নিতে পারবো। তো এবং দেখতে পাচ্ছেন 200, 300, 310, 310 এরকমভাবে কিন্তু আপনার হচ্ছে প্রতিদিন কালেক্ট করতে হয় এখানে। এবং এখন হচ্ছে মূল কথা যে আপনি কিভাবে, আপনি এখানে যদি ডেইলি চেকিং দিয়ে এখানে যদি আপনি অ্যালার্ট করে রাখেন, অন করে রাখেন, তাহলে হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি ডেইলি হচ্ছে রিমাইন্ডার পেয়ে যাবেন যে কয়েন কালেক্ট করার জন্য। তো গাইস আমি বলছি না যে এখানে সকলেরই কয়েন কালেক্ট করতে হবে বা আপনাদের ইউজ করতেই হবে, এটা মূলত আপনাদের ইচ্ছা। যারা আসলে কয়েন ইউজ করতে চান তাদের জন্য মূলত ভিডিওটা তৈরি করছি। তো আর অন্যরা যদি প্রয়োজন না হয় আপনারা ভিডিওটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আমার কয়েনগুলো কালেক্ট করা রয়েছে এবং এখানে কিন্তু গাইস আমার 12,990টা কয়েন রয়েছে, 130 টাকা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন কয়েন্সের মূল্য। তো এখন এটা আমরা হচ্ছে কিভাবে ইউজ করব। তো এখানে ইউজ করার জন্য কয়েকটা শর্ত প্রয়োজন, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। এখানে বলছে ইউজ কয়েন্স ফর ডিসকাউন্ট। যেমন হচ্ছে এখানে যদি আমি একটু দেখাই, এখানে বলছে যে নিচের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু চাইলে আপনি এখান থেকে ইউজ করতে পারেন। তো আমি যদি প্রথম প্রোডাক্টটা জাস্ট আপনাদেরকে দেখাই, এখান থেকে হচ্ছে আমরা কয়েন ব্যবহার করে এটা ইউজ করতে পারবো। তো আসলে কি আমরা কয়েন ব্যবহার করে ইউজ করতে পারবো কিনা আমরা এটা হচ্ছে চেক করব।
এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলছে যে আমি যদি 669 টাকার মানে 89 টাকার যদি প্রোডাক্টটা অর্ডার দেই তাহলে কিন্তু গাইস এখানে দেখা যাচ্ছে যে কয়েন এই যে 14 টাকা অফ ফর কয়েন। তো এখানে হচ্ছে কোথায় চলে গেল, এই যে গাইস এখানে যদি আপনি দেখেন যে 14 টাকা অফ ফর, আমি এটা আপনাদেরকে একটু ক্লিয়ারলি বোঝানোর ট্রাই করি। তো এখানে আমি যদি অ্যাড টু কার্টে ক্লিক করি, তো অ্যাড টু কার্টে ক্লিক করার পর আমি যদি গো টু কার্টে যাই, তো গো টু কার্টে যাওয়ার পর এখান থেকে হচ্ছে যদি আমি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর সরি গাইস এখান থেকে হচ্ছে আমি হচ্ছে এখানে হচ্ছে হ্যাঁ এই যে এখানে সরি গাইস এখানে হচ্ছে এখানে নিচ্ছে না। তো যাই হোক এখানে হচ্ছে আপনি যদি অর্ডার করেন তাহলে সরাসরি 14 টাকা হচ্ছে আপনি অফ হবে কয়েন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে নিই, সেটা হচ্ছে আপনি যদি এই কয়েনটা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে Daraz ক্লাবে জয়েন হতে হবে। তো Daraz ক্লাবে জয়েন হওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি যদি আপনাদেরকে দেখাই, যেমন হচ্ছে এখানে হচ্ছে যেমন হচ্ছে যে এখানে গেট Daraz club membership, এখানে যদি আপনি ক্লিক করেন তো গাইস এখানে আনলক your membership, আপনাকে মূলত 4টা অর্ডার দিতে হবে এবং 3000 টাকা আপনি যদি পুরোপুরি 3000 টাকা স্পেন্ড করেন তাহলে এখান থেকে হচ্ছে আপনি এই মেম্বারশিপটা আপনি হচ্ছে এখানে অটোমেটিক ফ্রিতে পেয়ে যাবেন, বিকাম এ VIP membership. এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে free shipping voucher পাবেন, ডিসকাউন্ট ভাউচার পাবেন, আপসাইজ কয়েন্স চেক ইন পাবেন এবং হচ্ছে আপসাইজ কয়েন্স এখানে হচ্ছে ক্যাশব্যাক পাবেন। তো যাই হোক এখানে আমি আপনাদেরকে একটু বুঝাই, এখানে হচ্ছে আপনি ফ্রি শিপিংয়ের কিন্তু ব্রাউজারটা পেয়ে যাবেন, মানে আপনার ডেলিভারি চার্জের বেশি একটা প্রয়োজন হবে না, সেই ব্রাউজারটা আপনি পেয়ে যাবেন। ডিসকাউন্ট ব্রাউজারও কিন্তু আপনি বেশি থেকে বেশি পাবেন এবং হচ্ছে আপসাইজ কয়েন্স চেক ইন মানে 50% বেশি আপনি কয়েন এখানে আর্ন করতে পারবেন। তবে আপনি যদি বেশি থেকে বেশি কয়েন স্পেন্ড করতে চান তাহলে যদি আপনার এটা আমি বলছি না এখানেই করতে, যখন আপনি ছোটো ছোটো অর্ডার দিয়ে আপনার 3000 টাকা কমপ্লিট হয়ে যাবে স্পেন্ড, তখন আপনি অটোমেটিক এখানে তাদের এই মেম্বারে কিন্তু জয়েন হয়ে যাবেন। তারপর আপনি এখান থেকে কিন্তু যে কোনো প্রোডাক্ট, আমি কয়েন্সের এখানে দেখাই, এই কয়েন্সের এখান থেকে কিন্তু আপনি যে কোনো প্রোডাক্ট তখন যদি কিনেন তাহলে কিন্তু গাইস আপনি এখানে কিন্তু কত পার্সেন্ট অফ পাচ্ছেন এখানে কিন্তু আপনি দেখতে পারবেন, যেমন 2% করে। তখন কিন্তু গাইস আপনি হচ্ছে আরও বেশি পরিমাণ হচ্ছে আপনি এখানে কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো আপাতত হচ্ছে 2%, 5% অথবা 3% অথবা 4% এরকম পরিমাণ হচ্ছে আপনার প্রোডাক্ট কিন্তু এখানে মানে অর্ডার দেওয়ার পর ডিসকাউন্টটা পাবেন। যেমন হচ্ছে আমি যে কোনো একটাতে ঢুকে আপনাদেরকে একটু দেখাই।
তবে এখানে কিন্তু ইউজ কয়েন্স ফর ডিসকাউন্ট, এখানে যে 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 পরিমাণ রয়েছে সেখানে আপনি যদি এখান থেকে ব্যাক করে আমি যদি এখানে দেখাই, যেমন ফর এক্সাম্পল এটা, তো এটাতে ক্লিক দেওয়ার পর যেমন হচ্ছে এটা রকেট একটা, যেমন এখানে কিন্তু আপনি আবার গাইস এখানে কিন্তু কয়েন অ্যাড করতে পারবেন না। তো আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু কয়েন অ্যাড করার অপশনটা কিন্তু গাইস নাই। তো আমি যদি এখানে অ্যাড টু কার্টে ক্লিক করি, তারপর এখানে গো টু কার্টে চলে যাই, এখান থেকে যদি আমি এটাকে সিলেক্ট করে তারপরে যদি এখানে আমি এই যে চেক আউটে ক্লিক করি, তাহলে কিন্তু গাইস আপনি এখানে এই যে নিচে আসলে দেখতে পারবেন, হ্যাঁ আপনি এখানে Daraz কয়েন ইউজ করতে পারবেন। এই যে 1 টাকা আপনি হচ্ছে এটা ইউজ করতে পারবেন গাইস। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এর জন্য কিন্তু আপনাকে আপনি যদি বেশি পরিমাণ ডিসকাউন্ট চান তাহলে কিন্তু আপনার এখানে অবশ্যই তাদের যে টার্গেটটা রয়েছে সেই টার্গেট পরিমাণে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে আপনি কিন্তু ই করতে হবে যে সেই টার্গেট যদি ফিল আপ করতে পারেন তাহলে হচ্ছে আপনি কয়েন্সের ডিসকাউন্টটা কিন্তু এখানে বেশি পাবেন। তবে ইউজ কীভাবে করতে হয় আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যেমন আমি যদি অন্য একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, যেমন আমি যদি ধরুন হ্যাঁ কোনটা দেখাবো আপনাদেরকে, যেমন এখান থেকে আমরা যে কোনো একটা নেই হেডফোনস, বা এখানে চলে যাই, এখান থেকে হচ্ছে যেমন এটা হচ্ছে 2000 টাকার একটা হেডফোন ধরুন আর কি। তো আমরা ধরুন এটা অর্ডার দিব, অ্যাড টু কার্টে চলে গেলাম, তারপর হচ্ছে এখানে মডেল 1 অথবা 2, ধরুন অ্যাড টু কার্ট 2, আমরা গো টুতে চলে গেলাম। তারপর এখান থেকে হচ্ছে আমি এটাকে কাট করলাম, এখান থেকে হচ্ছে চেক আউটের উপর ক্লিক করলাম, তারপর এখান থেকে হচ্ছে use Daraz coin not available. তো সব কিছুতে আসলে অ্যাভেলেবেল থাকবে না, তবে এখানে কিন্তু ভাউচার রয়েছে। এখানে যদি আপনি ভাউচার এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি যে ভাউচারটা একটু আগে নিয়েছিলাম গাইস, সেই ভাউচারটা কিন্তু আপনি চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি যদি অ্যাপ্লাই করি তাহলে 70 টাকা, আবার যদি উপরেরটা অ্যাপ্লাই করি তাহলে 75 টাকা পর্যন্ত কিন্তু অফ। কিন্তু এখানে হচ্ছে এখানে কয়েনটা অ্যাড করা যাবে না। তো আমরা অন্য আরেকটা প্রোডাক্ট দেখি যেখানে আমরা আসলে কয়েনটা অ্যাড করতে পারবো। তো আমরা দেখি যে অন্য কোন প্রোডাক্টে আসলে আমরা কয়েনটা অ্যাড করতে পারবো। তো এখান থেকে হচ্ছে আমি ব্যাক করছি, এখানে আমরা একটা ইয়ারফোন দেখি, কোনো একটা ইয়ারফোন যদি ভালো লাগে তাহলে সেটা দেখি। ধরুন আমরা এটাই দেখি ওয়্যারলেস। তো এটার পর এখান থেকে হচ্ছে অ্যাড টু কার্টে ক্লিক করলাম, তারপর এখান থেকে হচ্ছে চুজ 1 2 ফর এক্সাম্পল এটা। তারপর এখান থেকে হচ্ছে আমরা গো টু কার্টসে ক্লিক করছি, তারপর এখান থেকে হচ্ছে আমি এটাকে এখানে চেক আউটের উপর ক্লিক করছি। তো এখানে দেখি আমরা এটা ইউজ করতে পারবো কিনা। হ্যাঁ, এখানে কিন্তু আমরা Daraz কয়েন অ্যাড করতে পারবো 2 টাকা, বেশি না গাইস, আমরা 2 টাকা কিন্তু এখানে ডিসকাউন্টটা পাচ্ছি। তো যাই হোক, মানে 200 কয়েন এখানে এই যে নিচে যদি আপনি এখানে যদি দেখেন, আমি দেখাই, এই যে এখানে যদি দেখতে পাচ্ছেন যে 200 কয়েন এক্সচেঞ্জ, এখানে কিন্তু এই যে 2 টাকা মাইনাস 2 টাকা।
তো আসলে 2-3 টাকা মাইনাস এটা আসলে আহামরি এটা কিছু না। তবে যদি তাদের টার্গেটটা ফিল আপ আপনি হচ্ছে তাদের টার্গেটটা ফুলফিল করতে পারেন বা তাদের টার্গেটটা যদি আপনি ফিল আপ করতে পারেন, তাহলে কিন্তু গাইস আপনি হচ্ছে এখানে কিন্তু আপনি ওইভাবেই মূলত হচ্ছে আপনি হচ্ছে ডিসকাউন্টটা বেশি পেয়ে যাবেন। তো যাই হোক গাইস, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে এবং মনে হয় যে ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল, তাহলে গাইস ভিডিওটিতে একটি লাইক করবেন এবং হচ্ছে শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে যারা কয়েন কীভাবে ব্যবহার করতে হয় জানতে চায়, এবং হচ্ছে ভিডিওটিতে একটি লাইক করবেন। তো যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।